এটা হলো canal connected with the river, নদীর সাথে কানেক্টেড হয়েছে। আমরা ক্যানালের পাশ দিয়ে একটা মেঠো পথ আছে, এই পথেই হেঁটে যাচ্ছি আপনাদেরকে সাথে নিয়ে। রাস্তাটা বেশ পিচ্ছিল হবে, আমাকে খুব সাবধানের সাথে যেতে হবে। তবে it's exciting এবং দারুণ। পাশেই ক্যানাল, ক্যানালের পাশ ধরে আমি হেঁটে চলেছি আপনাদের সাথে নিয়ে। দুই পাশে গ্রামীণ জনপদ, এক কথায় ঘন বাঁশবাগানের মাঝ দিয়ে হেঁটে যাচ্ছি। বিউটিফুল।
পাকা কাঁঠালের ঘ্রাণ। এখানে অলমোস্ট প্রতিটা বাড়িতেই কৃষির সাথে সাথে তারা হাঁস, মুরগি এবং গবাদি পশু পালন করে থাকে। এভাবেই তারা তাদের জীবনযাপন করে থাকে। দেখুন, ভেরি বিউটিফুল। এই ক্যানালটা মূলত মাঠের সাথে কানেক্টেড। মাঠের ভিতর দিয়ে যত বৃষ্টির পানি এখন নদীতে ঢুকছে, আর যখন নদীর পানি বেশি চাপ থাকে তখন নদীর পানি ক্যানাল ইয়েতে ঢোকে, মাঠে ঢোকে। সো এটা একটা আসলে it's a combination of the nature. এই যে দেখুন, ক্যানালের পাশ দিয়ে এসে আমি খুব সুন্দর একটা পরিবেশে চলে আসলাম। অবারিত মাঠ। আমরা এই পাশ দিয়েই মেন রাস্তাতে বের হয়ে যাওয়ার চেষ্টা করব। এই যে দেখুন, ক্যানালের উপর একটা কাঠের সাঁকো, যেটা এই এলাকার মানুষের পারাপারের জন্য ব্যবহৃত হয়।
বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, it's a miracle morning for me, যেটা আসলে আপনারা সবাই সবসময় দেখতে পান না। এটা maybe right now five thirty. I start from my home around four forty five plus. রাস্তাটা একটু পিচ্ছিল, আমাকে খুব সাবধানে যেতে হচ্ছে। অলরেডি সকালবেলায় টিভি চালু করে দিয়েছে। অসাধারণ কিছু মুহূর্ত ধারণ করতে পেরে নিজের কাছেই ভালো লাগছে, যেটা আসলে অ্যামাজিং এক কথায়। আমার জানা আমাদের সামনে আর একটা এরকম কাঠের সাঁকো পাবো, সেই সাঁকো দিয়েই আমি পার হব। অসাধারণ একটা সকাল আপনাদের সাথে শেয়ার করতে পেরে নিজের কাছে নিজেই আনন্দিত ফিল করছি।
অনেক দূর পরে এসে দেখলাম গ্রাম জেগে আছে। People are working here. সালাম আলাইকুম। এই যে ভাই আসেন, বহুত সকালবেলা উঠে আইছি তো। হ্যাঁ আচ্ছা, আপনি কাজ করেন, আমি যাই। হ্যাঁ, আমি হাঁটতেছি বেসিক্যালি। ওকে। আমার খুব প্রিয় একজন ভাই, তার সাথে দেখা হয়ে ভালো লাগলো। Finally I end my this work. এটা একটা যে ক্যানালের উপর কাঠের সেতু, এই যে ক্যানাল, এই ক্যানালগুলো আসলে অনেকটাই মৃত। এই ক্যানালগুলো আসলে সুন্দর মতো রক্ষা করা যায় যদি আমরা একটু সচেতন হই। যেমন এই ক্যানালগুলো এখন তো আমার এই পাশ দিয়ে যাওয়াটাই খুব হরবল মনে হচ্ছে ভাই।